কাদের চান্দের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব। কাদের চান্দের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব।
দয়াল চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব আমার। কাদের চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব।
আমার ইব্রাহিম বন্ধু এলো ভবে দরদি তুই পাবরে দরদি, নামের মালা গলাতে পরিব। আবার চান্দের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব।
আমার দয়াল চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব। আমার কাদের চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব।
দয়াল চান্দের লাইগাই আমি কুলমানতে দিব রে, আমি কুলমানতে দিব।
দয়াল চাঁদের লাইগাই আমি কুলমাতে দিব রে দয়াল, কুলমাতে দিব।
দয়ালের নাম দুনিয়া ছাড়িব রে নামের মালা গলাতে পরিব। বান্ধবের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব।
আমার দয়াল চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব। আমার কাদের চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব।
দয়াল চান্দের দোহাই দিয়া আজরাইলকে তাড়াইব রে, আমি আজরাইলকে তাড়াইব।
ও দয়াল চাঁদের দোহাই
আজরাইলে তারা মরে আমি, আজরাইলে তারা।
বাবার ছবি যদি বুকে লইয়া আমি ময়রা শান্তি পাব। নামের মালা গলাতে পরিব।
আমার দয়াল চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব। আমার দয়াল চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব।
এই গানটা অনেক বছর আগে লেখা, আমার শফি বাবার খুব প্রিয় গান ছিল। আমার হাবিবুল বশর মাইজভান্ডারী কিছুদিন আগে বেসাল হয়েছেন, পর্দা নিয়েছেন। সে আমাকে সামনে রেখে এই গানখানি শুনত আর আমাকে দেখলেই বলতেন, এই তো শফি বাবার মেয়ে এসে আলেয়া ভান্ডারী। তো সেই থেকে ভান্ডারী আস্তানায় ঢুকতেও আমার বুকের ভিতরে কেমন যেন একটা কামড় লাগে।
আরে
রুহানি শক্তিতে কাছে আনতে অনেক সময় লাগে, দুনিয়াদারিতে যতদিন আছি। তাই সেই বাবা জান কেবলা যে ছিলেন আহমদুল্লাহ মাইজভান্ডারী, এক ভক্ত, মনে মনে ভক্ত ছিলেন, কিন্তু বায়াত হওয়ার জন্য সে নিয়ত করেছে যাবে, এই কয়েকদিনের মধ্যেই যাবে। এমন অবস্থায় সে কাঠ কাটতে গেছে। কাঠ কাটতে যাওয়ার পরে একটা বাঘের সামনে পড়ে গেছে। যখন বাঘের সামনে পড়ে গেছে তখন বলতেছে, বাবাজান কেবলা, নিয়ত করেছিলাম তোমার হাতে হাত রেখে বায়াত হব, তোমাকে ভালোবাসি, বাঘ তো আমাকে এখনই খেয়ে ফেলবে, আমার বুঝি আর এই আশা পূরণ হলো না। বাবাজান কেবলা বলে যখন ডাকতেছে চোখ বন্ধ করে, এমন সময় বাবাজান কেবলার হাতে একটা কাঁসার লোটা। সবাই দেখলো ওই লোটাটা বাবাজান কেবলার হাত থেকে ওই পুকুরে ফেলে। ওই পুকুরটা আমরা দেখি দরবারে যাইতে, ওই পুকুরের মধ্যে ফেকলো। সবাই দেখলো, কিরে পুকুরের মধ্যে লোটা ফেঁকে দিল, ব্যাপারটা কি? আসলে ওই পুকুরের ভিতরে ফেঁকা লোটাটা, এটা যে বাঘ যে হা করেছিল তার ওখানে গিয়ে পৌঁছে গেছে এবং বাঘের মুখ বন্ধ, বাঘ শেষ। আর ওই ভক্ত চোখ খুলে তাকায় দেখে সে বাবাজান কেবলার সামনে। দেখছেন অলিয়া উলিয়ার কি খেলা, গুরু ভক্তের কি খেলা। নিয়ত করেছে আমি যাব, তাই সেদিন থেকেই সে ভক্তের কাতারে লিপিবদ্ধ হয়ে গেছে।
ভক্ত বলতেছে, বাবা আমি তো ভাবছিলাম আমি ওই যে বাঘের পেটে গেলাম, আমি এখানে কিভাবে এলাম? তখন বাবা জান কেবলা বলল যে গুরুর রূপ, গুরুর নাম নিদানে, ঝড় তুফানে ঘোর নিদানে কোনো ভক্তের মুখে যদি উচ্চারণ হয়, মনে যদি থাকে, বর্জক নিয়ে যদি থাকে, দুনিয়ার কোনো অপবৃত্তের শক্তি নাই তাকে গ্রাস করতে। বাজান, যার একজন সম্মুখ গুরু বর্জক আছে, আপদে বিপদে সেই রূপ ধরে ডাকবে। আর যে এখন পর্যন্ত কোনো গুরুর সাথে প্রেম করে নাই, যার অন্তরে বর্জক নাই, তারে রক্ষা করবে কে? আপনার মুক্তি আপনাকেই চাইতে হবে, নাকি বাবা? যার যার ইয়া নাফসি তার তার, আপনার মুক্তি আপনাকেই চাইতে হবে। আপনি যদি মনে করেন যে আপনি মানব কুলে এসে একজন কান্ডারি লাগবে, তারপরে আপনি মুক্তি হবেন, আর যদি সেটা আপনি না চান তাহলে আপনার ধ্বংস আপনিই করবেন। আল্লাহ পুঙ্খানুপুঙ্খভাবে পবিত্র কোরআনের মধ্যে দিয়েছেন, নবী রসুল তারা একই কথা বলেছেন, আমরা যারা গুরু তরিকার মধ্যে অন্তর্ভুক্ত তারা একই কথা বলে থাকি। এখনো সময় আছে বাবা, একজন বেলায়েতের জামানায় একজন মুর্শিদের হাতে হাত রেখে তুমি তওবা পাঠ করো, তুমি নিষ্পাপ শিশুর অন্তর্ভুক্ত হও। গুরু বলে আজ থেকে তুমি নিষ্পাপ শিশু, যেদিন মুরিদ হইলা সেদিনই তোমার নতুন জন্ম হইল। তরিকার জগতের তোমার বয়স যদি 100 হয়, ওইটা হইল রজবীদের বয়স, কিন্তু আজকে তুমি একদিনে এই জীবনটা যে কত আনন্দের, কত মধুময়, এটা কেউ বুঝতে পারে না। উরুষের দরবারে ভক্তরা দেখে একটা কুকুর দরবারের দিকে ছুটে যায়। কয়েকজন ভক্ত এসে কুকুরকে পিটাইছে, পিটাইয়া তাড়াইয়া দিছে। স্বপ্নে গুরু বলে, কিরে গুরু ভাইরে মারলি কেন? তারা বলতেছে আমরা তো গুরু ভাইরে মারি নাই, কয়েকটা কুকুর রে মারছস। তো কুকুর রে তো মারছি। কয় ওই তো তোর গুরু ভাই। আরে গুরুর দরবারে যে আসে সেই তোর তরিকার গুরু। কুকুর হোক কিন্তু সে তো তোর গুরুর দরবার চিনছে। আর কিছু মানুষ রূপে অমানুষ, তারা দরবারকে পিছন দিয়া দাঁড়াইয়া থাকে, আবিজাবি কথা বলে, ও তো কুকুরের চেয়েও নিকৃষ্ট। কি বাবা, দরবারের কুকুর মাজারের কুকুর বাজারে যায় না, বাজারের কুকুর মাজারে আসে। ওর ডিউটি চলছে, হয়তো কর্ম ফেরে অজুতটা চেঞ্জ হয়ে গেছে, কিন্তু তারপরে তো গুরুর দরবারটা মনে রাখে। এটাই তোর প্রায়শ্চিত্ত শাস্তি। এভাবেই দয়াল গুরু তাকে মুক্তি করে দেয়। সেখান থেকে আমার লেখা এই কথা।
দয়াল চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব আমার, দয়াল চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিও।
আরেকটি কথা, এ কথা তো আপনারা অনেকবার শুনেছেন। এক ব্যক্তি বলছিল ইয়ামেন শাম শহরের জন্য দোয়া করেন, নজদের জন্য দোয়া করেন। আমার রাসূল বলেছেন নজর থেকে শয়তানের শিং গজাবে। কি? নজর থেকে শয়তানের শিং গজাবে, আর সেই শিংয়ের নাম হলো আব্দুল ওহাব নজদি। যেই আব্দুল ওহাব নজদি, যার নামের অর্থে বলে ওহাবি, যারা আমার দয়াল নবীকে বলে সে বড় ভাইয়ের মতো সম্মান পাইলে পাইতে পারে, সে কিসের আল্লাহ রসুল? কি তার মুখে থাকবে লম্বা লম্বা দাড়ি, মাথায় থাকবে গোল টুপি, আর কি টাকনু বাইর কইরা পায়জামা পরবে, আর সব সময় খালি আবুল আবুল মানে কি জানি জল্পনা করতেই থাকবে। তারা ভিতরে শুধু রসুলের দুশ্মনী, রসুল বিরোধিতা, পাক পাঞ্জাতনের বিরোধিতা করবে, শুধু উপরে লেবাস তাদের আলেম, কিন্তু ভিতরে থাকবে জালেম। কি বাবা, মসজিদের ভিতরে বৈশাও তারা আমার রসুলের বিরোধাচরণ করে, আমার রসুলকে ছোট করে কথা বলে, মিলাদ কিয়াম এটা তারা পছন্দ করে না। যারা এই ধরনের কর্মকাণ্ড করে তাদের মূল হোতা হইল ওই যে আব্দুল ওহাব নজদি, নজর থেকে তার উৎপত্তি। এই জন্য আল্লাহ রসুল বলেছেন ওখান থেকে শয়তানের শিং গজাবে, তোমরা সাবধান থাকো। আশা করি কথাটা আমি বলার চেষ্টা করলাম, একটু ছুট পড়ে গেছিল।
আমার দয়াল চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিও। দয়াল চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিও।
দয়াল চাঁদের লাইগাই আমি খুঁজতে কোথায় যাব রে আর বা কোথায় যাব? ও দয়াল মিয়া, দয়াল চাঁদের
কোথায় যাব
আমার যত মনের ব্যথা, ও সখী বাবা, কার কাছে সুধা করে দিব নামের মালা গলাতে, বান্ধবের নামের মালা গো, নামের মালা গলাতে
আমার দয়াল চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব।
আমার ভান্ডারি
দয়াল চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব।
নূর পুতুলা সখী মাওলা গো, ওই রূপ কোথায় পাবো রে আমি, ওই রূপ কোথায় পাবো? ও দরদি
সখী মাওলা, আমি ওই রূপ কোথায় পাবো রে দয়াল, ওই রূপ কোথায় পাবো?
আলে ও তোমার নামের গান গাবো, নামের মালা গলে
নামের মালা গো, নামের মালা গলাতে পরিব আমার দয়াল চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব।
আমার দয়াল হবে দরদি কই পাবো নামের মালা গো, নামের মালা গলাতে পরিব, বলাই চান্দের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব, নামের মালা গলাতে পরিব, নামের মালা গলাতে পরিব।